বিয়ে হয়েছে পাঁচ বছর, স্বামী শারীরিকভাবে অক্ষম, ডাক্তারদের দ্বারস্থ হয় না, সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা? উত্তর হলো যে তালাক প্রদানের অধিকার যদি দেয়া থাকে সেক্ষেত্রে আপনি সকল রাস্তা বন্ধ হয়ে গেলে সেই অধিকার প্রয়োগ করতে পারেন, অর্থাৎ অর্পিত তালাক যেটাকে বলা হয়, কাবিননামার যে ষোলো নম্বর বা সতেরো নম্বর যে কলাম আছে সেটার আলোকে একজন স্ত্রী তিনি তার ন্যায্য অধিকার থেকে যদি বঞ্চিত হতেই থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি এই অর্পিত তালাক প্রয়োগ করে নিজের সম্পর্ক স্বামীর সাথে বিচ্ছিন্ন করতে পারেন। এই প্রয়োগ, এই তালাকের ক্ষমতা আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। যেমন স্বামী যদি এতটাই অপারগ যে আসলে আপনার মিনিমাম চাহিদাটাও পূরণ করতে পারেন না এবং আপনি নিজে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন বা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেরকমটা আপনার মনে হয়। আর যদি এটা শুধুই অস্বচ্ছ হয় বা সামান্য এদিক সেদিকের কারণে আপনার মধ্যে এ ধরনের আপনার হতাশা ভাব তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে টিউন করা উচিত এবং সংশোধনীতে আনা উচিত। আর যদি শারীরিকভাবে পরিপূর্ণ স্বামী অক্ষম হন কিংবা আপনার যে প্রয়োজন সেটি মেটাতে একেবারেই অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তিনি ডাক্তার না দেখালে তার পরিবার পরিজনকে দিয়ে অন্য কোনোভাবে আপনি সেই চেষ্টাগুলো করা দরকার। সেটা যদি আপনি কোনোভাবেই করে না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। অর্পিত তালাকের মাধ্যমে যেমন হতে পারে, স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না। আবার তালাক না দিলে আপনি খোলার ব্যবস্থা করতে পারেন, হ্যাঁ, মহরের টাকা ফেরত দিয়ে তার কাছ থেকে আলোচনার ভিত্তিতে বিচ্ছেদের প্রস্তাব দিতে পারেন। এবং সেটার কোনোটাই যদি না পান তাহলে সেক্ষেত্রে আদালত এর মাধ্যমে কিংবা শরিয়া পঞ্চায়েতের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। কোনো নারীকে স্বামীর এই ধরনের অপারগতা সত্ত্বেও তার ঘর করে যেতে শরীয়ত বাধ্য করে না।